হ্যালো বন্ধুগণ, তোমাদের কাছে চলে এসেছি একটি সোলারের নতুন ভিডিও নিয়ে। এই লোকেশনটি সিঙ্গুর স্টেশনের কাছে একটি ফার্ম হাউসেতে। এখানে বিশ KVA solar power plant বসেছে। তোমরা যে প্যানেলগুলো দেখতে পাচ্ছ, টোটাল এখানে আটত্রিশটি প্যানেল আছে। এবং রাজমিস্ত্রিদের কথাও না বললে নয়, তারা অত্যন্ত সুন্দর কাজ করেছে। এখানে টোটাল চারটে স্ট্রিং বানিয়ে ডিসিডিবিতে নিয়ে এসেছি। প্রত্যেক স্ট্রিংয়ের ভোল্টেজ চারশো ছয় ভোল্ট করে আসছে এবং মেন ভোল্টেজও আসছে চারশো ছয়, মানে মেন স্ট্রিংয়ের ভোল্টেজ বলছি। তারপরে আমরা প্রত্যেকটি ব্যাটারি সেল মেপে নিচ্ছি, কোনোটায় পঞ্চাশ কোনোটায় একান্ন করে ভোল্টেজ আসছে। তোমরা সেটা দেখতে পাচ্ছ, আমরা মাল্টিমিটারে দেখাচ্ছি। এরপর তোমরা দেখে নাও যে কুড়ি কেভিএর ইনভার্টারটা কীভাবে চালু করব। আমাদের মেন টেকনিশিয়ান সেটি চালু করছে। দেখুন ইনভার্টার চালু হয়ে গেছে। আমরা এখন মেন সাপ্লাই দিতে পারিনি, তাই ভোল্টেজটা চেক করে তোমাদেরকে দেখিয়ে দেবো। তোমরা যে ভিডিওটি দেখলে, তোমাদের কাছে আমাদের কাজ এবং কোনো রকম কোয়ারি থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। ফোন নাম্বার ভিডিওর উপরেই দেখা যাচ্ছে। Thank you.